হ্যালো ফ্রেন্ডস, আজকে চিকেনের আরেকটা রেসিপি নিয়ে এসে হাজির হয়েছি, যার নাম কড়াই চিকেন মশলা। এই রেসিপিটা বানানোর জন্য আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, গোলমরিচ, দারুচিনি, এলাচ আর গোটা জিরে নিয়ে নিয়েছি এক চামচ। এছাড়াও রিং করে পেঁয়াজ, টমেটো আর কিছুটা ক্যাপসিকাম কেটে নিয়েছি। মাংসর পিসগুলো বড় বড় টুকরো করে তার মধ্যে ভিনিগার, লবণ, টক দই দিয়ে ম্যারিনেট করে আধ ঘন্টা ঢেকে রেখেছিলাম। ঘূর্ণিঝড় রিমালা থামার পর ঠান্ডা ঠান্ডা ওয়েদারে এই রেসিপিটা বানিয়েছিলাম আর আপনাদের কাছে শেয়ার করলাম। আর এর সাথে বানিয়েছিলাম পনির মশলা পরোটা, যেটা আপনাদের কাছে পরের ভিডিও শেয়ার করছি। এরপর পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, গোলমরিচ, গোটা জিরে, গরম মশলা, দারুচিনি, এলাচ সব হালকা করে ভেজে নিয়ে একটা পাত্রে ঠান্ডা করতে দিলাম। ঠান্ডা হয়ে গেলে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিলাম। তারপরে যেটা করলাম, রিং রিং করে কেটে রাখা পেঁয়াজ, টমেটো আর ক্যাপসিকামগুলো হালকা করে ভেজে নিলাম। এরপর কড়ার মধ্যে তেল দিয়ে ম্যারিনেট করে রাখা মাংসটা কড়ার মধ্যে দিলাম। তার মধ্যে ধনে, জিরে, আদা, রসুন, পেঁয়াজ একসঙ্গে পেস্ট করে নেওয়া দু থেকে তিন চামচ দিলাম। আর ওর মধ্যে লঙ্কা, হলুদ, স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ চিনি দিয়ে প্রায় দশ মিনিট ধরে কষতে থাকলাম। গোটা তেজপাতাও দিয়েছি কয়েকটা। দশ থেকে পনেরো মিনিট ধরে কষিয়ে নেবার পর মিক্সার গ্রাইন্ডারে যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম ওটা দিয়ে আরও দশ থেকে পনেরো মিনিট ধরে চাপা দিয়ে দিয়ে কষতে থাকলাম। কষা মাংসের মধ্যে এক কাপ জল অ্যাড করে বেশ কিছুক্ষণ চাপা দিয়ে ফুটিয়ে নিলাম। মাংসটা যখন সেদ্ধ হয়ে গেছে এবং মাংসর জুসটা বেশ গাঢ় মতন হয়ে গেছে, তখন ওর মধ্যে ধনে পাতা কুচি ও মেথি পাতা অ্যাড করে আর এক চামচ মতো বাটার অ্যাড করে একটি পাত্রের মধ্যে ঢেলে নিলাম। তৈরি হয়ে গেল আমাদের কড়াই চিকেন মশলা। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন। চিকেন কষা তো সবাই বানিয়েছেন, তবে এইভাবে চিকেন কষা বানিয়ে একবার অবশ্যই খেয়ে দেখবেন, দেখবেন এর স্বাদ একদম অন্যরকম লাগবে। একটা জিনিস, রিং রিং করে যে পেঁয়াজগুলো কেটে একটু সামান্য ভেজে রেখেছিলাম সেটা ডেকোরেট করার জন্য ওপরে ছড়িয়ে দিলাম, দেখতেও সুন্দর লাগবে, স্বাদটা আরেকটু বেড়ে গেল। কাঁচা পেঁয়াজের গন্ধ তো অনেকে নিতে পারে না, তাই পেঁয়াজটা একটু ভেজে নিয়েছিলাম আর ভাজা পেঁয়াজের ফ্লেভারটা জাস্ট অসাধারণ লেগেছে এই রেসিপির সাথে।